গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আজকে নতুন সকালে আবার নতুনভাবে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবজি কাটা হচ্ছে। আমাদের বাড়িতে দিদি থাকেন, কৃষ্ণাদি আমার শাশুড়িকে দেখাশোনা করেন, তা উনি সবজিটা কেটে দিচ্ছে আমাকে। কি সবজি কাটছে বলো তো? এটা হচ্ছে কুদরি। তো কুদরি আমি কোনোদিন খেতাম না, কিন্তু দিদি আমাকে খাওয়া শিখিয়েছে। তা আমি একটা নতুন রান্না করলাম কুদরি দিয়ে। কুদরির শুনলাম যে অনেক উপকারিতা আছে। কুদরি বেসিক্যালি কি বলো তো, খুব মানে উপকারী, প্রত্যেকে বলে, জানতাম যে কুদরি খুব উপকার উপকার। তো খুব সহজলভ্য, এটা উপকারী গুণে ভরপুর এই কুদরি জিনিসটা। আর কুদরি কিন্তু কোথাও কোথাও আবার কি বলো তো, তরুলি নামেও পরিচিত, অনেকে তরুলিও বলে এটা। আর এইটা খেলে নাকি দেহের ক্লান্তিভাব আর দুর্বলতা অনেক কমে। আর এই সবজিতে ফ্ল্যাভোনয়েড পাওয়া যায়, যা তোমার কি হয় শরীরে খুব ওই যে বলে না যে প্রদাহরোধী যেটাকে বলে, গরম লাগে, হাত পা জ্বালা করে, এইগুলো অনেক কমে। প্লাস অ্যান্টিঅক্সিডেন্ট নাকি এতে প্রচুর আছে। আমি তো জানতামই না, যেতে আমি লোকের মুখে শুনি যে এটা নাকি সুগারের পেশেন্টরা খেতে পারে। তো আজকে কিন্তু আমি একটা প্রিপারেশন করছি কুদরি দিয়ে। সেটা কি দেখো, আমি কিন্তু সর্ষের তেল অলরেডি নিয়ে নিয়েছি। নেয়ার পরে এর মধ্যে একটু শুকনো লঙ্কা আজকে আমি ব্যবহার করছি। যে প্রিপারেশনটা করব সেই প্রিপারেশনটা কিন্তু একটু শুকনো লঙ্কা দিলে টেস্ট হবে। এবার তোমরা বলবে অনেকটা গুণ তো চলে গেল, সে তো নিশ্চয়ই, দেখো গুণ তো একটু চলে যায়, তো কি করব। দেখো এখানে যে রসুন আর পেঁয়াজ কুচি রয়েছে, একটু বেশি মাত্রাতেই দিয়েছি। তো ওই গরম তেলের মধ্যে বা রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে কি হবে, জিনিসটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে কি করছি দেখো, ওই যে তোমাদের দেখালাম যে কুদরিটা, কুদরিটা কিন্তু একটু পরিমাণ মতো, কেউ খাবে না, আমি আর দিদিই খাবো, কারণ হচ্ছে তোমার দাদা বাড়িতে নেই। আর দেখো কালো জিরেও কিন্তু আমি একটু ফোড়নে ভুলে গিয়েছিলাম প্রথমে তেলে দিতে, হঠাৎ করে মনে পড়েছে, তাই কিন্তু কালো জিরেটাও দিলাম। ঠিক আছে, তা খাবার তো লোক নেই, তোমার দাদাও নেই, ছেলে হচ্ছে অফিসে, আমার শাশুড়ি তো অসুস্থ, উনি তো খান না সব কিছু আবার, আর থাকলে হচ্ছে আমি আর দিদি, তাই খুবই অল্প করেই করেছি। তো হলুদ দিয়ে দিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর একটু নুনও মানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কুদরিটা দেখো দিয়ে দিয়েছি ওই ভাজার মধ্যে, মানে পেঁয়াজ, রসুন, লঙ্কা, হলুদ, আর হচ্ছে নুন। কুদরিটা আমি এটা মিক্সিতে পেস্ট করে নিই। দেখো তোমরা দেখতে বুঝতে পারছো কি না, আমি কিন্তু পুরো পেস্ট করিনি, একটু খিঁচে রেখে দিয়েছি, একদম মিহি পেস্ট করিনি। তো কুদরিটা এরকম করে করে না আস্তে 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 করে কিন্তু এটা ভাজতে হবে। তুমি যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু এটার টেস্ট হবে। কারণ হচ্ছে কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তোমরা অনেকেই কুদরি হয়তো খাও নানাভাবে। তো আর দেখো একটু সামান্য মিষ্টি না দিলে আমাদের তো জানো একটু মানে ব্যালেন্স হয় না রান্নাতে, তাই দিয়ে দিলাম একটু চিনি, অল্প একটু। তা দেওয়ার পরে এটাকে ভালো করে টানাচ্ছি। টানাতে টানাতে তোমার কি বলো তো, যখন দেখবে একটু মন্ড মতো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে, জানবে তখন কিন্তু এটা জানবে অনেকটা হয়ে গেছে। আর বিশ্বাস করো আমি না কুদরি কোনো দিনও খেতে চাইতাম না, আমি একদম, কিন্তু এই দিদি আমাকে খাওয়াটা শিখিয়েছে এবং নিজে করে আমায় খাইয়েছে। কিন্তু এই প্রিপারেশনটা দিদি বলছে আমি কিন্তু করিনি কোনো দিন, আমিও নানান রকম অন্যভাবে করেছি, কিন্তু তুমি আজকে যে জিনিসটা করছো সেটা কিন্তু আমি কোনো দিন করিনি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, বেশিক্ষণ লাগেও না। আমি গ্যাসও বন্ধ করে দিলাম, দিয়ে আমি কিন্তু জিনিসটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তো যেটা হচ্ছে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, দাঁড়াও। এর মধ্যে যে তোমার এতটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে আমি কিন্তু জানতাম না। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু মেয়েদের জন্য ভীষণই প্রয়োজনীয় জিনিস। আর বলছে পেটের সমস্যা নাকি দূর করে। হ্যাঁ অবশ্যই, তুমি যদি এইভাবে এত রসিয়ে কষিয়ে খাও নিশ্চয়ই তোমার ইয়ে হবে। তাও কিন্তু আমি কিন্তু বিশেষ কিছু দিইনি, একটু তুমি যদি বলো শুকনো লঙ্কাটাই দিয়েছি। আর তোমার প্রচুর গুণ, প্রচুর গুণ, মানে কোষ্ঠকাঠিন্যও নাকি মানে কনস্টিপেশনে নাকি তোমার মানে দূর হয় এটা যদি তুমি খেতে পারো। অনেকে এটা জুস করে খেতে পারো, যে জুস করে যদি খাও তাহলে কি হবে তোমার মানে জিনিসটা কাজে দেবে, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। আর এরকম নাকি গুণ বলতে গেলে নাকি গুণ নাকি শেষ করা যাবে না, এত গুণ। আর কুদরি কিন্তু মানে এত গ্রিন সবজি তো, যার জন্যে কিন্তু এটা তোমার শরীরের পক্ষে সবুজ সবুজ জিনিস খুবই উপকার। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। টাটা।